ব্যারেল রোল কৌশল দেখাচ্ছিলেন এফ সিক্সটিন যুদ্ধ বিমানের পাইলট। ব্যারেল রোল বিমানের একটি জটিল অ্যাক্রোব্যাটিক ম্যানুভার, কিন্তু দুর্ভাগ্যবশত কৌশলটি সম্পন্ন হওয়ার আগেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এই দুর্ঘটনায় আশেপাশে থাকা কোনো মানুষের আঘাত লাগেনি। এই ঘটনায় পোলিশ বিমান বাহিনীর একত্রিশতম ট্যাকটিক্যাল এয়ারবেইজের একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে এবং এর পাইলট ঘটনাস্থলে মারা যান। পোলিশ সশস্ত্র বাহিনীর জেনারেল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, দুর্ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু করা হয়। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, বিমানটি গ্রিনিচ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে এবং বাংলাদেশ সময় রাত এগারোটা তিরিশ মিনিটে রানওয়ের উপর বিধ্বস্ত হয় এবং রানওয়ের ব্যাপক ক্ষতি সাধন করে। এফ সিক্সটিন ফ্যালকন যুদ্ধবিমান, যা ভাইপার নামেও পরিচিত, বিশ্বের অন্যতম সফল এবং বহুল ব্যবহৃত একটি যুদ্ধবিমান। এটি একক ইঞ্জিন বিশিষ্ট একটি মাল্টি রোল ফাইটার জেট। এর সর্বোচ্চ গতি প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা, যা শব্দের গতির প্রায় দ্বিগুণ। এই বিমানের দৈর্ঘ্য উনপঞ্চাশ ফুট ছয় ইঞ্চি এবং ডানার বিস্তার বত্রিশ ফুট দশ ইঞ্চি। একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমানের আনুমানিক মূল্য প্রায় সাতানব্বই মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এগারোশো কোটি টাকারও বেশি। এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার বিস্তারিত কারণ খুঁজে বের করতে সব ধরনের চেষ্টা চালানো হবে। পাইলটের পরিচয় নিশ্চিত করা হয়েছে। নিহত মেজর মাসিয়েজ স্লাভ ক্রোকোভিয়ান Polish F sixteen Tiger demo টিমের একজন সম্মানিত সদস্য এবং একজন অত্যন্ত দক্ষ পাইলট ছিলেন। তার মৃত্যু পোলিশ বিমান বাহিনীর জন্য এক অপূরণীয় ক্ষতি।